ভারত পাকিস্তানের সংঘর্ষের আবহে বারবার উঠে আসছে বালুচিস্তান প্রসঙ্গ। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের একটা অংশ দাবি করছে বালুচিস্তানের ওপর থেকে পাকিস্তানের রাশ আলগা হয়ে গিয়েছে। বালুচ উপত্যকার ওপর নিয়ন্ত্রণ হারিয়ে অভ্যুত্থান সামলাতে ব্যর্থ হয়ে আন্তর্জাতিক গণমাধ্যম থেকে নজর ঘোরাতেই কাশ্মীর হামলায় মদদ দিয়েছে পাকিস্তান। সেনা সরকারের ওপর অতিষ্ঠ মানুষের সস্তা অনুভূতি আদায়ের টার্গেট বানিয়েছে কাশ্মীরকে, এমন কথা উঠে আসছে। কিন্তু পাকিস্তান কেন বালুচিস্তানকে নিয়ন্ত্রণ করতে পারছে না? কেন বিদ্রোহের আগুনে পুড়ছে এই উপত্যকা? কি কি অভিযোগ ভূমিপুত্রদের? স্থানীয়রা বলছে এর পিছনে রয়েছে হকের জন্য লড়াই, রয়েছে লাগাতার অত্যাচার, গুম খুনের ইতিহাস, রয়েছে জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ। বালুচিস্তানের লড়াই শুরু হয় পাকিস্তান তৈরির অনেক আগে। 1839 সালে কালাচের শাসক মেহরাব খানকে হত্যা করেছিল ব্রিটিশরা এবং 1841 থেকে 1854 সালে চুক্তির মাধ্যমে কালাচকে তাদের মিত্র বানানো হয়। 1854 মহাবিদ্রোহের সময় মীর খোদাদ খান কালাচ অঞ্চলে খান নিযুক্ত হন। ক্ষমতা দখলের পর থেকেই তাকে বারবার ষড়যন্ত্র ও বিদ্রোহের মুখোমুখি হতে হয়, এমনকি আক্রান্ত হয়েও পালাতেও হয়েছিল তাকে। পরে তিনি কালাচের সিংহাসন ফিরে পান। ততদিনে ব্রিটিশ অফিসার রবার্ট স্যান্ডেম্যান পাঠান উপজাতিদের সঙ্গে জিরগা ব্যবস্থার মাধ্যমে দলে টানার কাজ শুরু করেছেন। বুদ্ধিমান স্যান্ডেম্যান উপজাতি নেতাদের ক্ষমতা দিয়ে ব্রিটিশ রাজের প্রতি তাদের অনুগত করে তোলেন। অর্থাৎ বালুচিস্তানের ভেতরে দ্বিজাতি তত্ত্ব বলা ভালো, বহুজাতি তত্ত্ব মাথাচাড়া দিয়ে উঠতে থাকে। কালাচের অবস্থা তখন দুর্বল। মারি, বুগতি, খেত্রানের মতো উপজাতিরা প্রায় স্বাধীন ছিল। আফগান যুদ্ধে স্যান্ডেম্যান ও খোদাদাদ একসঙ্গে ব্রিটিশদের সাহায্য করে। যুদ্ধ শেষে স্যান্ডেম্যান পদোন্নতি না পেয়ে হতাশ হন এবং ইংল্যান্ডে ছুটিতে চলে যান। যাওয়ার আগে খোদাদাদকে তিনি চিঠি লেখেন, যেখানে তিনি তাদের বন্ধুত্বকে এক বাদামে দুটো দানার মতো বলে আখ্যা দেন। 1947 সালের 11ই আগস্ট ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়েছিল দেশীয় রাজ্য কালাচ। 12ই আগস্ট কালাচের শাসক মীর সুলেমান দাউদ স্বাধীনতা ঘোষণা করেছিলেন, কিন্তু তাদের স্বাধীনতার মেয়াদ ছিল মাত্র 7 মাস। দেশভাগের পর 227 দিন পর্যন্ত স্টেট অফ কালাচ বা সার্বভৌম বালুচিস্তানের অস্তিত্ব ছিল। পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্না কালাচকে এক প্রকার বাহুবলে পাকিস্তানে যোগ দিতে বাধ্য করেন। বালুচ নেতারা এর বিরোধিতা করেছিলেন। সেই বিদ্রোহ সেনাবাহিনী পাঠিয়ে দমন করা হয়েছিল। কালাচের প্রধান চাপে পড়ে চুক্তিতে সই করেছিলেন। এই ঘটনার থেকে বালুচদের মনে গভীর ক্ষোভ জন্মায়। এরপর 1950, 60 আর 70-এর দশকে একের পর এক বিদ্রোহের জন্ম হয়েছে বালুচিস্তানে। নওয়াব নওরেজ খান, আকবর বুগতির মতো নেতারা পাকিস্তানের শাসনের বিরুদ্ধে লড়েছেন। প্রতিটি বিদ্রোহই কঠোর হাতে দমন করা হয়েছে। বালুচিস্তানের ইতিহাস রাষ্ট্রীয় সন্ত্রাস আর এথেনিক ক্লেনজিং, হাজার হাজার মানুষের নিখোঁজ হয়ে যাওয়া।
1954-এর পাকিস্তানের ওয়ান ইউনিট নীতির বিরুদ্ধে কালাচে নবাব নওরাজ খান বিদ্রোহ ঘোষণা করেন। ক্রমে 1958-র গেরিলা যুদ্ধে শুরু হয় স্বাধীনতা আর এই নীতি বাতিলের দাবিতে। পাকিস্তানে নওরাজকে প্রতিশ্রুতি দিয়ে আত্মসমর্পণ করায় তার 5 আত্মীয়কে ফাঁসি দেয়। বালুচ ইতিহাসে এ এক চূড়ান্ত বিশ্বাসঘাতকতা বলে চিহ্নিত অধ্যায়। 60-এর দশক জুড়ে বালুচিস্তানে জেলবন্দি নেতাদের মুক্তির দাবিতে আন্দোলন হয়েছে। 1970 সালে বালুচিস্তান প্রদেশের স্বীকৃতি পেল। তবে অচিরেই জুলফিকার আলী ভুট্টো ন্যাশনাল আওয়ামী পার্টির এনএপি নেতৃত্বাধীন বালুচিস্তান সরকার বরখাস্ত করেন। ভুট্টোর দাবি ছিল এনএপি বিদেশি শক্তির সঙ্গে ষড়যন্ত্র করছে। মারি, মঙ্গল ও বুগদি উপজাতির যোদ্ধারা পাকিস্তানি সেনার সঙ্গে অসম যুদ্ধে লিপ্ত হয়। বাংলাদেশ মুক্তিযুদ্ধ তাদের অনুপ্রেরণা দিয়েছিল। বালুচিস্তানের অবস্থান ভারত পাকিস্তানের মাঝে স্যান্ডউইচের মতো। একে ভূরাজনৈতিক দাবার বোর্ড বলা চলে। কেউ কেউ আফগানিস্তানের সঙ্গে তার নিয়তির তুলনা করে, তবে আফগানিস্তানের মতো আত্মরক্ষার ঢাল হিসাবে চারিদিকে অলঙ্ঘ্য পর্বত নেই এদের। বালুচিস্তানের ভূখণ্ডটি শুধু পাক অবদমনের শিকারই নয়, বিভিন্ন দেশ এই ভূখণ্ডকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। 1970-এর দশকে আফগানিস্তান বিদ্রোহীদের সমর্থন দিয়েছিল পাকিস্তানকে দুর্বল করতে। আফগান প্রেসিডেন্ট মোহাম্মদ দাউদ খানের নেতৃত্বাধীন বাহিনী বালুচিস্তানে বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সমর্থন দেয়। দাউদ খান সোভিয়েতপন্থী ছিলেন। কান্দাহারে বালুচদের জন্য প্রশিক্ষণ শিবির ছিল বলে অনেকে দাবি করেন। পাকিস্তানের আশঙ্কা ছিল কমিউনিস্ট আফগানিস্তান বালুচ ও পশতুন মার্ক্সবাদী এবং বিচ্ছিন্নতাবাদীদের উৎসাহ দেবে। পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের দীর্ঘদিনের সীমান্ত বিরোধ, বিশেষ করে ডুরান্ড লাইন নিয়ে ঝামেলা ছিল এই সমর্থনের প্রত্যক্ষ কারণ। আফগানিস্তান এই সীমান্তকে স্বীকৃতি দেয়নি। পশতুন ও বালুচ জাতিগোষ্ঠীর জন্য পশতুনিস্তান নামক একটি স্বাধীন অঞ্চলের দাবি তুলেছিল, যার মধ্যে পাকিস্তানের বালুচিস্তান ও খাইবার পাখতুনখোয়া অন্তর্ভুক্ত। গত কয়েক দশকে এক টানা চলতে থাকা বালুচ বিদ্রোহ দমনে অক্ষম পাকিস্তান আঙুল তুলেছে ভারতের দিকেও, কিন্তু কখনো যথাযথ প্রমাণ দিতে পারেনি। ইরান পাকিস্তান সীমান্ত থেকে ভারতের প্রাক্তন নৌসেনা কুলভূষণ যাদবকে অপহরণ করে পাক গুপ্তচর সংস্থা আইএসআই। বালুচিস্তানের দখলদারি বজায় রাখতে পাকিস্তানের প্রধান সহায় চীন। চীনের স্বপ্ন চীন পাক অর্থনৈতিক করিডোর সিপেক প্রকল্পের বাস্তবায়ন। সেই প্রকল্পের প্রতিশ্রুতি অনুযায়ী অনুকূল নিরবিচ্ছিন্ন পরিকাঠামো চীনকে কখনো দিতে পারেনি পাকিস্তান। কেন পারেনি? কারণ বালুচিস্তান জুড়ে তীব্র অশান্তি চলেছে একটানা। অশান্তির নেপথ্যে থাকা বালুচ লিবারেশন আর্মি এখন আর শুধু বিচ্ছিন্নতাবাদী সংগঠন নয়, লেখাপড়া শেখা তরুণ তরুণীরা এতে জড়িয়েছে। কারণ বালুচরা মনে করেন তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে প্রথম থেকেই।
চীন পাক অর্থনৈতিক করিডোরের বড় অংশই বালুচিস্তানের মধ্যে দিয়ে গেছে। পশ্চিম চীনের কাশগর থেকে শুরু হওয়া করিডোর পাক অধিকৃত কাশ্মীরের মধ্যে দিয়ে গিয়ে শেষ হয়েছে পাকিস্তানের দক্ষিণ পশ্চিম প্রান্তের গদর বন্দরে। ওই বন্দরের মাধ্যমে মধ্য এশিয়ার সঙ্গে সমুদ্রপথে সরাসরি যোগাযোগ গড়ে তুলতে চায় চীন। ওই রাস্তা ব্যবহার করেই পাক চীন জুটি বালুচিস্তানে প্রাকৃতিক সম্পদ লুট করছে বলে বালুচ ন্যাশনালিস্টিক আর্মি ও বালুচিস্তান লিবারেশন আর্মির মতো স্বাধীনতাপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলির অভিযোগ। গদর উপকূলের মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতেও বাধা দেয় সেটলার চীনেরা, এমনটাই অভিযোগ। বালুচিস্তানে গান্ধী নামে পরিচিত স্বাধীনতাপন্থী নেতা আব্দুল কাদির বালুচ বছর কয়েক আগে দিল্লি এসে বলেন, তারা চান 1971-এর মতোই বালুচিস্তানের পাশে দাঁড়াক ভারত। শুধু লুটপাট নয়, রয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব। বালুচিস্তানে প্রায় 70 লাখ হাজরা সম্প্রদায়ভুক্ত বসবাস করে, যাদের অধিকাংশই শিয়া মুসলিম। তারা কোয়েটায় বসবাস করে এবং 1990-এর দশক থেকে সুন্নি জঙ্গি গোষ্ঠীর বিরুদ্ধে তাদের আক্রমণ চালায়। শুধু লুটপাট নয়, রয়েছে গোষ্ঠীদ্বন্দ্ব। বালুচিস্তানে প্রায় 70 লাখ হাজরা সম্প্রদায়ভুক্ত লোক বসবাস করে, যাদের অধিকাংশই শিয়া মুসলিম। তারা কোয়েটায় বসবাস করে এবং 1990-এর দশক থেকে সুন্নি জঙ্গি গোষ্ঠী তাদের বিরুদ্ধে আক্রমণ চালায়। আফগানিস্তান যুদ্ধের সময় থেকেই পাকিস্তান, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরশাহির সমর্থনে এই অঞ্চলের জিহাদি গোষ্ঠীগুলো শক্তিশালী হয়ে ওঠে। পরে ক্রমে তারা শিয়া, জিক্রি এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা চালিয়ে এসেছে। অত্যাচারিত প্রান্তিকরা পাকিস্তানের অংশ হিসেবে থাকতে চায় না। পাকিস্তানের প্রতি বিতৃষ্ণার আরও একটি কারণ হলো অর্থনীতি। বালুচিস্তানে 71% মানুষ দারিদ্র্য রেখার নিচে রয়েছে। তারা বুঝতে পেরেছে চীন পাক করিডোরে তাদের উপার্জন বাড়বে না, জীবন বদলাবে না। বালুচিস্তানে গ্যাস, তামা, সোনা, কয়লা এবং তেলের মতো প্রাকৃতিক সম্পদ রয়েছে, যার মূল্য আনুমানিক 1 ট্রিলিয়ন মার্কিন ডলার। কিন্তু এই সম্পদের সুবিধা স্থানীয় বালুচদের কাছে পৌঁছায় না। শিক্ষার হারও পাকিস্তানের মধ্যে সর্বনিম্ন। এই বছরই মার্চে বালুচ বাহিনী যাত্রী বোঝাই ট্রেন অপহরণ করে প্রায় 100 জনকে পণবন্দি করে স্বাধীনতাপন্থী সশস্ত্র বালুচ গোষ্ঠী বিএলএ। খুন করা হয় অন্তত 20 জনকে। তার কিছুদিন আগে কালাত জেলায় মানব বোমা হামলায় পাক আধাসেনা ফ্রন্টিয়ার কোরের একজন জওয়ান নিহত হয়, গুরুতর আহত হন 4 জন। ক্রমাগত এই হামলা চলছে বছরের পর বছর। এই বিচ্ছিন্নতার গুরুত্ব বোঝা যাবে এক পাক সাংসদের বক্তব্যে। সংসদে বালুচিস্তান নিয়ে দীর্ঘ বক্তৃতা দেন মৌলানা ফজল উর রহমান। সেখানে তিনি বলেন, শেহবাজ শরীফ সরকার মনোভাব বদল না করলে 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মতো ঘটনা আসন্ন। আর বালুচিস্তানের জেলাগুলি আলাদা হয়ে স্বাধীনতা ঘোষণা করলেই তাতে শিলমোহর দেবে রাষ্ট্রপুঞ্জ, আর তখন তাসের ঘরের মতো ভেঙে পড়বে পাকিস্তান। ধীরে ধীরে বালুচিস্তানে আন্দোলন সর্বাত্মক হয়ে উঠেছে। বালুচিস্তানে মহিলাদেরও আত্মঘাতী হামলা যোগ দিতে দেখা গিয়েছে।
তারা বলছে এটা তাদের হকের লড়াই, কারণ লিঙ্গ বৈষম্য এই এলাকায় সুতীব্র। এলাকার স্কুল, হাসপাতাল ভেঙে পড়েছে, ঘরে ভাত নেই। সবচেয়ে বড় উদ্বেগ, গত কয়েক বছর অন্তত 5000 বালুচ সংগ্রামী গুম হয়েছে। জাতীয়তাবাদী রাজনৈতিক কর্মী, সাংবাদিক, ছাত্র, এমনকি সাধারণ গুম ও হত্যার অভিযোগ রয়েছে পাক সেনাবাহিনী ও গোয়েন্দাদের বিরুদ্ধে। ফ্রন্টিয়ার কোর, গোয়েন্দা সংস্থা এবং কাউন্টার টেররিজম ডিপার্টমেন্ট এই ঘটনা নেপথ্যে রয়েছে বলে অভিযোগ। এইচআরসিবির মতে 2025 সালে ফেব্রুয়ারিতে 144টি গুমের মধ্যে 102টির ক্ষেত্রে বাড়িতে সাধারণ পোশাকে এসে পিকআপ ট্রাক ব্যবহার করে মানুষ তুলে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে। বছরের পর বছর ঘরের মানুষ ঘরে ফেরার অপেক্ষায় আছে বালুচ পরিবারগুলি। 2025 সালে গুম ও হত্যার ঘটনা বেড়েছে। মার্চ মাসে 151টি গুম এবং 80টি হত্যার রেকর্ড করা হয়েছে। কালাচ, কোয়েটা এবং গদরে সবচেয়ে বেশি ঘটনা ঘটেছে। বালুচদের স্বপ্ন স্বাধীন রাষ্ট্র হয়ে ওঠা। পাকিস্তান বারবার বোঝাতে চায় বালুচিস্তানে যা হয়েছে তা আসলে ভারতের ষড়যন্ত্র, কিন্তু এই অভিযোগগুলো আসলে বাস্তব থেকে মুখ ফিরিয়ে রাখা। 1948-এর প্রতারণা বালুচদের মনে গভীর ক্ষত তৈরি করে। বালুচরা ইচ্ছের বিরুদ্ধে পাকিস্তানের অংশ হয়েছিল, আর আজ চীনকে কাছে টানতে পাক সরকারের তৎপরতা, সেনাবাহিনীর অত্যাচার বালুচদের আরও ক্ষুব্ধ করেছে। তাদের বিদ্রোহ সর্বাত্মক হয়ে উঠেছে, যেখানে ছাত্র, মহিলা সব পক্ষের সবাই জড়িয়েছে। পাকিস্তানের হাতে দুটো পথ, আরও কঠোর হওয়া, তাতে বিদ্রোহ থামবে না, নয়তো সংলাপে আসা, কিন্তু তার জন্য দীর্ঘ নিপীড়নের দায় স্বীকার করতে হবে। ভুলের দায় কি কখনো পাকিস্তান স্বীকার করে নাকি?